আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর তরঙ্গ নিয়ে একটু আলোচনা করব। তরঙ্গ সংশ্লিষ্ট দু একটা রাশি সম্বন্ধে তোমাদের একটু বুঝাই বলবো। খেয়াল করো তরঙ্গ কি এবং এই তরঙ্গ সংশ্লিষ্ট রাশিগুলো কিভাবে আসে। দেখো, একটা যে কোনো একটা মাধ্যম, বাতাস হোক, পানি হোক বা যে কোনো একটা মাধ্যমে তার যে কণাগুলো আছে, কণাগুলা কিন্তু শক্তির স্থানান্তর করতে পারে। শক্তি যখন স্থানান্তর করবে তখন এমন না যে সে নিজে এই একটা কণা নিজে ওই জায়গায় চলে যাবে, সে কি করবে, তার পাশের কণাকে শক্তিটা স্থানান্তর করবে। এ কি করবে, তার পাশের কণাকে শক্তিটা স্থানান্তর করবে। এইভাবে করে এইভাবে করে তোমার শক্তিটা স্থানান্তরিত হয়। এইখানে আমি মূলত একটা অনুপ্রস্থ তরঙ্গ দৈর্ঘ্য অনুপ্রস্থ তরঙ্গ দৈর্ঘ্য আঁকছি, অনুপ্রস্থ তরঙ্গ। এখানে খেয়াল করো, এই যে বিন্দুটা আছে, এটা যদি আমার এক নাম্বার বিন্দু হয়, এটা যদি দুই নাম্বার হয়, এটা যদি তিন নাম্বার হয়, এই এক নাম্বার বিন্দুটাতে যেই শক্তিটা আছে, এইটার যে অবস্থাটা আছে, এই অবস্থাটা কি এখানে আছে? না, এখানে কিন্তু তার সর্বোচ্চ শক্তি দেখা যাচ্ছে। অন্যদিকে এক নাম্বার আর দুই নাম্বার একই রকম অবস্থা বা একই রকম দশা কিন্তু আমরা বুঝতে পারতেছি। কিন্তু দেখো, এক নাম্বারে সে উঠতেছে কি সাম্য অবস্থান থেকে উপরের দিকে, আর দুই নাম্বারে সে কি সাম্য অবস্থান থেকে নিচের দিকে নামতেছে। সো এক আর দুই কিন্তু পুরোপুরি সেম না। মূলত সেম কোনটা? এক নাম্বার আর তিন নাম্বার। কারণ এক নাম্বারেও সে যেভাবে সাম্য অবস্থান থেকে উপরের দিকে উঠতেছে, তিন নাম্বারেও একইভাবে সাম্য অবস্থান থেকে উপরের দিকে উঠতেছে। সিমিলারলি যদি আমি বলি এখানে এ আর এখানে বি, এরাও কিন্তু সেম দশা, সর্বোচ্চ পয়েন্টে আছে। এই পয়েন্ট আর এই পয়েন্ট সর্বনিম্ন পয়েন্টগুলোও কিন্তু সেম দশা। এখন এই একই দশার একই দশার এইখান থেকে এই পর্যন্ত যে একই দশা হইল, এই একই দশা সম্পন্ন দুইটা বস্তুর যে দৈর্ঘ্য বা দূরত্ব, তাকে আমরা ল্যামডা দ্বারা প্রকাশ করি এবং তাকে বলি তরঙ্গ দৈর্ঘ্য, তাকে বলা হয় তরঙ্গ দৈর্ঘ্য। এই তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে আমরা বলি যে এখানে একটা পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয়েছে, পূর্ণ কম্পন সৃষ্টি হয়েছে। একটা পূর্ণ কম্পন, একটা এরকম পূর্ণ কম্পন বা পূর্ণ তরঙ্গ সৃষ্টি হইতে যেই সময় লাগে, পূর্ণ কম্পনের জন্য প্রয়োজনীয় যে সময়, তাকে আমরা বলি পর্যায়কাল বা দোলনকাল টি, পর্যায়কাল বা দোলনকাল টি। একটা পূর্ণ কম্পন হতে এরকম যেই সময় লাগে, অর্থাৎ এক থেকে তিনে যেতে যে সময় লাগে, ধরো সেটা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। তাহলে আমরা বুঝতেছি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড এরকম একটা পূর্ণ কম্পন হইতেছে। অর্থাৎ আমরা বলতে পারি যে টি সেকেন্ডে টি সেকেন্ডে পূর্ণকম্পন হয় কয়টি? পূর্ণকম্পন হয় তোমার একটি। এখন তুমি মনে রাখবা টোটাল এক সেকেন্ডে, টোটাল এক সেকেন্ডে যতটা এরকম পূর্ণকম্পন হয়, এখান থেকে এখানে গেল, এখান থেকে এখানে গেল, এখান থেকে এখানে গেল, এইভাবে করে এক সেকেন্ডের মধ্যে যতগুলা পূর্ণকম্পন হয় তাকে আমরা বলবো কম্পাঙ্ক। তাকে কি বলবো? কম্পাঙ্ক, এ ফ্রিকোয়েন্সি। সেটা হলো এক সেকেন্ডে যতটি পূর্ণকম্পন হয়, এক সেকেন্ডে যতটি পূর্ণকম্পন হয়, এক সেকেন্ডে যতটি পূর্ণকম্পন হয়। তাহলে দেখো টি সেকেন্ডে পূর্ণকম্পন হয় একটি, তাহলে এক সেকেন্ডে পূর্ণকম্পন হবে কয়টি? এক সেকেন্ডে পূর্ণকম্পন হবে ওয়ান বাই টি টি। আর এক সেকেন্ডে পূর্ণকম্পন যা হয় তাকে আমরা কি বলি? এফ বলি। এক সেকেন্ডে পূর্ণকম্পন হয়েছে কত? ওয়ান বাই টি। এক সেকেন্ডে পূর্ণকম্পন আমরা বলি এফ। তাহলে আমরা বলতে পারি না F equal to one by T, অর্থাৎ তোমার কম্পাঙ্ক পর্যায়কালের ব্যস্তানুপাতিক, বুঝতে পারতেছি F equal to one by T আমরা পাচ্ছি। টি যত তোমার বাড়বে এফ কমবে, এফ যত কমবে টি বাড়বে। এবং মনে রাখবা কম্পাঙ্কের একক, কম্পাঙ্কের একক হলো হার্টজ অথবা পার সেকেন্ড আমরা বলতে পারি, পার সেকেন্ড অর্থাৎ এক সেকেন্ডে দশটা পার সেকেন্ড। তাহলে এই জিনিসটা তোমরা ভালো মতো দেখবা, পড়বা। নেক্সট ক্লাসে কম্পাঙ্কের বা তরঙ্গের আরো কিছু জিনিস বুঝাই দিব। আসসালামু আলাইকুম।